নমস্কার, সাউথ ল্যান্ড সেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটি সুন্দর একটি বারো কাটা জমির ভিডিও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে জমিটি যাওয়ার রাস্তা, আর এইটা হলো পিয়ালি উত্তরভাগ মেন রোড, মানে এটা চার রাস্তার একটা মোড় টাইপের। এই দিকটা উত্তর ভাগ চলে গেছে। তো যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটি লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আপনারা দেখতে থাকুন আর আমি দেখাতে থাকি। তো দেখুন, এই যে মেন রাস্তার থেকে নেমে পর একদম কাছে রয়েছে এই বারো কাটা জমিটি। খুবই অল্প মূল্যে বিক্রয় হবে। এলার টু এলার মালিকের নামেই কাগজ, কাগজপত্র সম্বন্ধে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, পুরো একদম ওকে জমি। এই দেখুন, নিচে নেমে পড়া একটা সোজা ঢালাই রাস্তা, আর এদিকটা একটু ব্যান্ড খেয়ে ঢালাই রাস্তার পাশেই রয়েছে জমিটি। এই বাড়িটার পাশেই রয়েছে জমি, মানে মেন রাস্তার একদম কাছে। দশ পা নিচে নামলেই জমিটি দেখতে পাবেন। পুরো এক দাগ থেকে টোটালটা রয়েছে বারো কাটা জমি। দেখুন একদম মেন রাস্তার ঢালাই রাস্তার পাশ থেকে, আর এই যে সামনের থেকে যে রোড থেকে আমি নেমে আসলাম। দেখুন, জমিটি পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই ফোন করবেন। দেখুন জমিটির ফোনটা পিয়ালী স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্ব, বারো কাটা জায়গা, একদম হিন্দু পরিবেশে জমিটি রয়েছে। জমিটির এই পাশ থেকে রয়েছে একটু ছ ফুটের রাস্তা রয়েছে আবার, ঠিক আছে। এই যে ঢালাই রাস্তার পাশ থেকে এই যে লেনটা দেখাচ্ছে দেখুন, এইটা এইটা হয়েছে ছ ফুটের আবার একটা রাস্তা রয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে এক কাটা, দু কাটা, তিন কাটা যে যেমন পারবেন নিতে পারবেন, কেটে কেটে বিক্রি করা যাবে। খুবই সুন্দর পজিশনে রয়েছে জমিটি। দেখুন একদম হিন্দু পরিবেশে, পিয়ালী স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্ব। এই যে ঢালাই রাস্তা থেকে শুরু করে এই যে ধান যে ধান গাছ লাগানোর টোটাল যে জমিটা, এই যে এখান থেকে শুরু করে টোটালটা রয়েছে বারো কাটা জায়গা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে জায়গাটি রয়েছে। আর এই জায়গাটি রয়েছে বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর এরিয়া, মানে পিয়ালী স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্ব, একদম হিন্দু পরিবেশ। দেখুন এই যে ছ ফুটের লেন, এখান থেকে শুরু করে টোটালটা রয়েছে জমি। আপনারা চাইলে সুন্দর পজিশনের জমিটি নিতে পারেন।
দেখুন, একদম রাস্তা পর জায়গা, কোনো রকম অসুবিধা হবে না। কিছুটা দশ সেকেন্ড হাঁটলেই আপনারা মেন রোডে উঠে যাবেন, সেখান থেকে স্টেশন একদম উঁচু হাইল্যান্ড জমি। এখানে কোনো রকম জল টল কিচ্ছু জমে না। আপনারা নিয়ে এখানে সুন্দরভাবে ঘর বাড়ি করতে পারেন। আর জমিটি পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, একদম মেন রোড ঢালাই রাস্তার পাশ থেকে টোটালটা রয়েছে জমিটি। খুবই সুন্দর পজিশনে রয়েছে জমিটি। আজ সকল বন্ধুকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।